হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি একটা করবি গাছের ডাল চারা করব। তো এই করবি গাছটা দেখো অনেক পুরনো হয়ে গেছে, অনেক দিন ফুল দিয়েছে। এটা আমি আজকে কেটে নিয়ে আমি চারা তৈরি করব। তো কিভাবে করব তোমরা দেখো, সঙ্গে থাকো। এই ডালটা কেটে নিলাম। আমি এর আগে এই করবি গাছটা আমি চারা করেছি। এই দেখো, এই যে এখান থেকে ডালটা এখান থেকে ছিল, সেটা থেকে আগে পিঞ্চিং করে করে আমি এতটা ঝোপালো এতটা করে সুন্দর করেছি। আর এই ডালটা আমি গাছ থেকে কেটে চারা করেছি। এটা হচ্ছে সাদা করবি, এই যেখান থেকে ডালটা কেটেছিলাম সাদা করবি। আর আজকে যে ডালটা কাটলাম এটা হচ্ছে পিঙ্ক কালারের করবি। তো আমি কিভাবে চারা করছি তোমরা দেখো আর সঙ্গে থাকো। এভাবে খুব সহজে চারা করা যায় আর গাছেও খুব সুন্দর হয়। আমি এই গাছটা করেছি, আজকে আমি এই গাছটা করে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো গাছটা কত সুন্দর হয়েছে। আর এখন শুধু মাথা পিঞ্চিং করে দিতে হবে। আমি এখন করছি না, কারণ ফুল আসবে নাকি এই ভেবে আমি করছি না। তাছাড়া এগুলো পিঞ্চিং করে দিলে আরও ঝোপালো হবে। দেখো কতটা ঝোপালো হয়েছে। আর মাঝে মাঝে পিঞ্চিং করে দিতে হবে আর খাবার দিতে হবে, তাহলে এরকম সুন্দর করবি গাছ হবে। দেখো আমি কতটুকু টবের মধ্যে বসিয়েছি, গাছটা কত সুন্দর হয়েছে। তো আজকে আমি এই গাছ এই ডালটা কিভাবে আমি করেছিলাম, চারা করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো ডালটা নিয়েছি, ডালটা কিন্তু ব্রাউন কালারের ডাল নিয়েছি। এই ডালটা আমি এখান থেকে কেটে নিলাম, একটু তেরছা করে কেটে নিয়েছি। আমি এখন এখান থেকে আরেকটা ডালের ডাল কেটে নেব। এখন এই ডালটাকে আমি কি করে চারা করব দেখো। প্রথমে ডালটাকে একটু চেঁচে নেব, এইভাবে অল্প অল্প করে ছাল ছাড়িয়ে নেব। হালকা করে উপরে চামড়াটা ছুলে নিতে হবে। এভাবে করে সুন্দরভাবে ছালটা ছাড়িয়ে নিতে হবে, এই সবুজটা বের করে নিতে হবে। যে কোনো ছুরি কাঁচি যাই দিয়ে হোক এভাবে ছালটা ছাড়িয়ে নিতে হবে। এখন দেখো একটা অ্যালোভেরা ডাল নিয়েছি কেটে, এই ডালটার মধ্যে গাছটা যতটা ছাল ছাড়িয়ে নিলাম ততটা ভালো করে এটাকে ইয়ে করে নেব, জেল লাগিয়ে নেব।
এখন আমি এখানে নিয়েছি বাসন মাঝে একটা কসবাই নিয়েছি। এটাতে জল ধরে রাখে, জল ছেড়ে দেয় না, জল সব করে রাখে। তো এটার মধ্যে আমি এটা ভালো করে পেঁচিয়ে দেবো, একদম টাইট করে পেঁচিয়ে দিতে হবে। এভাবে করে একটু বের করে রাখতে হবে নিচের দিকে রেখে এভাবে টাইট করে এভাবে করে এটাকে দিতে হবে। দিয়ে একটা গার্ডারের গার্ডার দিয়ে এটাকে ভালো করে টাইট করে দিতে হবে। যতটা টাইট করা যায় টাইট করে দিতে হবে। এভাবে করে দিয়ে যাতে এটা জল থাকে সবসময়। এখন কি করতে হবে, এখন আমি এই একটা বোতল কেটে নিয়েছি। বোতল হোক, জগ, যে কোনো জিনিস হোক, এভাবে জল নিতে হবে। জল নিয়ে এটার মধ্যে রেখে দিতে হবে। মোটামুটি সাত দিন রেখে দিলে সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে, একদম গাছ হয়ে চারা। আমি এরকম করে অনেক চারা করেছি। এটা এই আর একটা তোমাদের দেখালাম, আর একটা ইয়ে করবি গাছের, সাদা করবি গাছের চারা করেছি। এছাড়াও আমি গোলাপ গাছের চারা, এভাবে অনেক চারা করেছি। তো এভাবে সাত দিন রেখে দিলে সাত দিন পর আমি তোমাদেরকে দেখাবো যে গাছটি কত সুন্দর চারা বেরিয়েছে। খুব সুন্দরভাবে চারা বেরিয়ে মানে শিকড় বেরিয়ে যায়, চারা হয়ে যায়। তখন মাটিতে এটাকে লাগাতে হবে। তো এইভাবে তোমরা চারা করতে পারো খুব সহজে, মানে কোনো খরচাও নেই আর কোনো রকম চাপও নেই। এইভাবে তোমরা চারা করে রাখবে, সুন্দর চারা তৈরি হয়ে যাবে। তা আজকে তোমাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর বাকি রইলো এই ডালটা, এটা আমি জলে রেখে দেবো, এটাও জলে রেখে দেবো। দেখি এটা কি, এটা কি হয়। এটা ফুকুরি চলে এসেছিলো ডালটায়। এটা এটা আমি ডালে জলে রেখে দেবো। এই পাতাগুলো রাখবো না, পাতাগুলো ছেঁটে দেবো। শুধু দুটো করে পাতা রাখবো দেখার জন্য যে কতটা কি হচ্ছে। এটাতে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দেবো। সব গাছেরই একটু চেঁচে দিলে ভালো তাড়াতাড়ি শেকড়টা বেরোয়। তো এভাবে চেঁচে দিয়ে আমি একটু অ্যালোভেরা জেল দিয়ে এটাকে বসিয়ে রাখবো। দেখি কোনটা তাড়াতাড়ি বেরোয়, কোনটা মানে শেকড় তাড়াতাড়ি হয়। তো এইভাবে করে তোমরা করতে পারো। যখন চারাটা লাগাবে তখন মাথায় ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিবে, এখন লাগানোর কোনো প্রয়োজন নেই। তো এইভাবে করে আমি অনেক চারা করেছি, তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাবো যে চারাটা কেমন হয়েছে।
বন্ধুরা দেখো, কদিন আগে আমি এই শিউলি গাছটা কেটেছিলাম, একদম শুকনো হয়ে গেছিলো, কেটেছিলাম, কত সুন্দর ডাল ছেড়েছে দেখো, দুটো দুটো করে প্রত্যেকটা ডালে দুটো দুটো করে ছেড়েছে দেখো, তাহলে কতটা ঝোপালো হবে। এখন যেগুলো গাছ কেটে দিবা সুন্দরভাবে ডাল হবে। এখন সামনে এইভাবে এইভাবে করে এই ফুল এখন দেবে না, এখন সুন্দরভাবে কেটে দিলে এইভাবে দুটো দুটো করে এটা দু সাইডে দুটো করে ডাল বেরিয়েছে। এভাবে এখন যেগুলো গাছে ফুল দেয় না সেই গাছগুলো কেটে দিতে হবে এভাবে করে। টগর গাছ, শিউলি গাছ, এখন টগর গাছে ফুল দেবে, তো এইভাবে তোমরা গাছ করতে পারো। তো আমি আজকে এই পর্যন্ত দেখাতে পারলাম, এরপরে যখন শেকড় বেরোবে তখন তোমাদেরকে আবার শেয়ার করবো। আমি সব গাছেরই আপডেট দিই, পরে যেগুলো চারা বেরোয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি এটা করলাম, এটা যখন শেকড় বেরোবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা একটু দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।